Panvision TV presents.
কুরবানি কার উপর ওয়াজিব? অনেকে আবার ওয়াজিব বলেন, সুন্নাহ বলেন, কোনটা আসলে অগ্রাধিকার পাওয়ার মত?
আসলে বিষয় হচ্ছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে যেটা বোঝা যায় সেটা একটু স্ট্রংলি বোঝা যায়। কালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান ওয়াজাদা সাআতান ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা।
জি,
যার সামর্থ্য আছে সে যদি কোরবান না করে সেজন্য আমার ঈদগাহে না আসে।
না আসে
তো এটাকে হালকাভাবে দেখার সুযোগ কই?
গুরুত্ব দিচ্ছেন তো বোঝা যাচ্ছে।
ধমকটা ধমক তো, মানে একটা চরম ধমক দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
জি জি,
আরেকটি হাদিসে আছে যে যে ব্যক্তি মান যাবাহা ক্বাবলা সালাহ ফালিয়াসবাহ মাকানাহা উখরা, যে ব্যক্তি ঈদের নামাজের আগেই কোরবানির পশু জবে করে ফেললো সে যেন এর জায়গায় আরেকটি জবে করে। তো সুন্নাহ হলে আরেকটি জবে করা দরকার কি? কোরবানি যদি সুন্নাহ হতো তাহলে এটাকে আরেকবার জবাই করতে হবে, কারণ সেটা করছেই।
এটা
তাহলে হাবিব বলতে পারতেন যে তার কোরবানিটা হয় নাই বা সে সওয়াব পাবে না, কিন্তু আরেকটা জবাই করতে বললেন কেন?
তার মানে একটা গুরুত্ব আছে বলেই আদায় করতে হবে।
তাহলে একটা হাদিসে দিলেন যে ঈদগাহে যেন না আসে, গুরুত্ব দিলেন শক্ত করে, আর ওই হাদিসে অর্ডারই দিয়ে দিলেন সে গায়ে আমার এটা আমরা গায়ে ফালিয়াসবাহ মাকানাহা উখরা, যেন আরেকটি জবাই করে।
জি জি
এই জন্য আমি বলি যেটা ওয়াজিব এবং সুন্নাহ কিছু কিছু আলেম বলেছেন, তাদের পক্ষ কি দু একটা দলিল আছে, আবু বকর ওমর মাঝে মাঝে দেননি এরকম কিছু দলিল দেয়, হতে পারে সেটা ওদের ওই সময় অর্থ ছিল না বা ওনারা সফরে ছিলেন, কিন্তু আল্লাহর হাবিবের হাদিস থেকে তো যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে ওয়াজিব, মানে আবশ্যিক বোঝা যাচ্ছে।
জি জি, ওয়াজিবের দিকেই বোঝা যাচ্ছে। জি জি,
এরপরে হলো কাদের জন্য আবশ্যিক? এই হাদিসে স্পষ্ট বলা আছে যার সামর্থ্য আছে।
সামর্থ্যের সংজ্ঞাটা কি এখানে আসলে?
ইয়েস, এখন সামর্থ্যের সংজ্ঞা বলতে গিয়ে একদল আলিম বলছেন যে 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 ভরি রৌপ্য, যদি ওনারা এটা পেলেন কোথায়?
মানে জাকাতের নেশাবটা, সেটার একটা রেফারেন্স তো জানা থাকবে।
ওনারা জাকার সাথে এটা কেয়াস করলেন, কোনো দলিল ওনারা পাননি যে আল্লাহর হাবিব বলেননি যে এটা লাগবে, জাস্ট কেয়াস করেছেন।
জি, আচ্ছা,
এখন আমার কেয়াসের বিপক্ষে হলো আমার অবস্থানটা, হাদিস দেখে আর কি, জাস্ট পার্সোনালি আমার তো কোনো কথা নেই, হাদিস দেখে উজুবটা দেখে আমার যে অবস্থান সেটা হচ্ছে এরকম যে সামর্থ্য বলতে যদি 7.5 ভরি স্বর্ণ বোঝা হয় তাহলে বর্তমানে 7.5 ভরি স্বর্ণের মূল্য কত?
জি,
6 লাখ টাকার বেশি। আচ্ছা, কোরবানি করার জন্য 6 লাখ টাকা লাগে?
মোটেই না,
10,000 টাকা তো একটা ছাগল কেনা যায়।
জি
এবং কোরবানি করার জন্য তো ওটও কেনা জরুরি না, গরু কেনা জরুরি না, একটা ছাগল পর্যন্ত সুযোগ আছে না?
মোটেই না, ছাগলই যথেষ্ট। আচ্ছা,
তো 10,000 টাকা যার অতিরিক্ত থাকবে 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, কোনো কোনো আলেম 13 তারিখও বলেছেন।
13 তারিখ পর্যন্ত আছে,
তাহলে এই 4 দিন ধরি আমরা, হানাফি মাযহাব 3 দিন বলছে, অন্য মাযহাব 4 দিন, এই 4 দিনের ভিতরে যদি অতিরিক্ত 10,000 টাকাও থাকে, সামর্থ্য তো এসে গেল।
4টাই ধরলাম।
তো 6 লাখ টাকা স্বর্ণের জাকাত, স্বর্ণ জাকাতের বিষয়টা। এই জন্য আমরা বলবো যে যেহেতু বিষয় নিয়ে স্ট্রংলি রাসূল বলেছে যেন ঈদগাহে না আসে, তাই জাকাতের নেশাবের দিকে তাকায় যেন আমরা কোরবানি দেয়া থেকে বিরত না থাকি। এই জন্য আমি মনে করি যার সামর্থ্য আছে একটি ছাগল জবাই করার মতো অতিরিক্ত টাকা আছে, সেই কোরবানি করবে।
মূলত এখানে জাকাতটা নেশাবটা নিয়ে আসা দলিল সম্মত কথা না আসলে।
কেয়াস।
জি, গ্যাস।